হ্যাঁ ভাইয়া, আমি নামাজ।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম, কার দিকে তাকাবো।
আচ্ছা, malek afsary আসছেন শাকিব খানকে নিয়ে, অর্থাৎ শাকিব খানের সাথে malek afsary সিনেমা করবেন, এই কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ রকমভাবে বেশি বেড়াচ্ছে। কখন থেকে? যখন দেখা গেল malek afsary শুভেচ্ছা শুভকামনা জানিয়েছেন আফরান নিশোকে এবং শাকিব খানকেও তিনি শুভেচ্ছা শুভকামনা জানিয়েছেন সামনের দিনগুলোর জন্য, এবং এই শুভেচ্ছা শুভকামনা জানানোটা ছিল ব্যতিক্রম। তবে সেখানে malek afsary কোনো ঘোষণা দেননি যে শাকিব খানকে নিয়ে তিনি সিনেমা বানাচ্ছেন। কোনো একটি পক্ষ বা একটি শ্রেণী এতে বুঝতে পেরেছে শাকিব খানকে নিয়ে malek afsary সিনেমা বানাচ্ছেন এবং সেখানে সুড়ঙ্গ খ্যাত সুড়ঙ্গ হিরো বা ছোট পর্দার ফ্রি হিরো বা ফ্রি মিডিয়া হিরো হিসেবে পরিচিত আফরান নিশো ভিলেন হিসেবে থাকতে পারেন। আপনাদের কি মনে হয়, shakib Khan কি মালেক আফসারির সাথে আসছেন? আবার সেই সিনেমাতে কি আফরান নিশো থাকবে? কতটা সত্য? একটি শ্রেণী, আমি খারাপ উদ্দেশ্যে বলছি না, যারা প্রচার করছে তারাও খারাপ উদ্দেশ্যে করছে তাও বলছি না, বুঝতে পেরেছে, তাদের ধারণা হয়েছে যে malek afsary শাকিব খানকে নিয়ে সিনেমা করছেন। তবে সেই সিনেমা কেমন হবে, সেটা কি স্পাই থ্রিলার, অ্যাকশন, রোমান্টিক, সামাজিক? মালেক আফসারির ধারা কিন্তু অ্যাকশন, রোমান্টিক, সোশ্যাল অ্যাকশন, এই ধরনের সিনেমা malek afsary বেশি করেন। আর malek afsary শাকিব খানকে নিয়ে সিনেমা করে বেশ সফল। এবং যেমন পাসওয়ার্ড, যত মানুষ যত সমালোচনা করুক, পাসওয়ার্ড সিনেমা কিন্তু industry hit, blockbuster hit, all time hit, সর্বকালের সেরা বাংলাদেশি সিনেমার তালিকায় সেটি এতদিন 6 নম্বরে ছিল, এখন হয়তো প্রিয়তমা আসার কারণে 7-এ চলে যেতে পারে। সেই হিসাবে মালেক আফসারির সাথে শাকিব খানের রসায়ন জমে। সিনেমাটিক রসায়নের কথা বলছি আমি, পরিচালক বা নায়ক, পরিচালক অভিনেতা হিসাবে যে রসায়ন আছে সেটি কিন্তু জমে। Shakib Khan মালেক আফসারির 5-5টি সিনেমায় অভিনয় করেছেন, সবগুলোই success cinema, hit, super hit cinema. যাই হোক, এখন Shakib Khan যে অন্য ধারায় গিয়েছেন, অন্য ধারার পরিচালকদের সিনেমাতে অভিনয় করছেন, হিমেল আশরাফ, অনন্য মামুন এবং রায়হান রাফি, তারা কিন্তু ভিন্ন ধারার পরিচালক। malek afsary এ পর্যন্ত যত সিনেমা করেছেন মানুষ কিন্তু সমালোচনাই করে গিয়েছে, কিন্তু তার সিনেমা সফল।
এর কারণ কি? সব সময় কপির অভিযোগ করা হয়েছে, কিন্তু পরাণ হাওয়ার ক্ষেত্রেও কপির অভিযোগ ছিল, কিন্তু সেটা চাউর হয়নি, কারণ মিডিয়া তাদের সমর্থন দিয়েছে। malek afsary কখনো বাংলাদেশের মিডিয়ার সমর্থন পাননি। এটি হলো মালেক আফসারির একটি দুর্ভাগ্য। শাকিব খানও কখনো মিডিয়ার সমর্থন পাননি, এটি শাকিব খানের দুর্ভাগ্য। এখন শাকিব খানের মিডিয়ার সমর্থন পাচ্ছেন, কারণ কি? মিডিয়া সংশ্লিষ্ট, এই যে অনন্য মামুন, রায়হান রাফি, এরা কিন্তু মিডিয়া সংশ্লিষ্ট, ওই কোরাম থেকে এসেছে। যে কারণে এখন শাকিব খানের সমালোচনা করতে গেলে ওসব পরিচালকরা ক্ষতিগ্রস্ত হবে, যে কারণে তারা এখন শাকিব খানের সমালোচনা থেকে বিরত আছে। মূলধারার চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা, তাদের গাত্রদাহ। ছোট পর্দা থেকে যারা উঠে এসেছে তাদের তারা প্রশংসা করতে বদ্ধপরিকর। চলচ্চিত্র থেকে মূলধারা থেকে যারা উঠে এসেছে তাদের প্রশংসা করতে তারা গা জ্বলে উঠে, যে কারণে তারা malek afsary কখনো তাদের সমর্থন পাননি। এখন কথা হলো, মালেক আফসারির সমালোচনা হয়, ভালো দিক নেই। মালেক আফসারির যে ক্যামেরার কাজ সিনেমাতে, এটি সমসাময়িক কোনো পরিচালকের নেই বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বর্তমানে প্রতিটি পরিচালকের ক্যামেরার কাজটি মালেক আফসারির কাছে শিখার রয়েছে। malek afsary ওই যে মান্না একটি কথা বলেছেন, অভিনয় যদি 50%ও জানে কোনো অভিনেতা, malek afsary ক্যামেরার কাজ এবং পরিচালনার দক্ষতা দ্বারা 100% কাজ আদায় করে নিতে পারেন, প্রেজেন্টেশন করতে পারেন, গল্প পড়ার ধরন ভালো, অল্প টাকায় ঝকঝকে তকতকে সিনেমা বানাতে পারেন। এগুলো মালেক আফসারির দক্ষতা ভালো দিক। কিন্তু বাংলাদেশের মিডিয়া ওনার সমর্থন করে না। এই malek afsary যদি বিদেশে জন্মগ্রহণ করতেন, বিভিন্ন ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়ার ক্লাস নেওয়া হতো তাকে দিয়ে, ইউনিভার্সিটিগুলো তাকে ভিজিটিং প্রফেসর হিসেবে নিয়োগ দিত। যেমন কবরীকে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি নিয়োগ দিয়েছিল, অপি করিমকে ফিল্ম অ্যান্ড মিডিয়ার জন্য স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি নিয়োগ দিয়েছিল কিছুদিনের জন্য। মালেক আফসারিকেও এমন নিয়োগ দিত, ভিজিটিং প্রফেসর, অতিথি শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হতো। কিন্তু এই ধরনের পরিচালকদেরকে, মূলধারার পরিচালকদেরকে কোনো এক অজানা ইশারায় বাংলাদেশে প্রশংসা করা হয় না এবং তাদের অভিজ্ঞতার মানে যে ঝুলি ভরপুর সেটিও আদান প্রদান করা হয় না পরবর্তী প্রজন্মের সাথে। বাংলাদেশে এই যে পরবর্তী, এই যে মামুন, অনন্য মামুন, malek afsary যেভাবে সমালোচনা করেছে, এটি মালেক আফসারির প্রাপ্য না। এই সকল পরিচালকের কাছ থেকে malek afsary আরও সম্মান ডিজার্ভ করেন। কিন্তু ওই যে বাংলাদেশের যে সংস্কৃতি, অতীতকে অস্বীকার করা, নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে মালেক আফসারির কথা, অথচ মালেক আফসারির মতো পরিচালকরাই সে স্বাধীনতার পথ থেকে দেলোয়ার জাহান ঝন্টু বলেন, আরও অনেক পরিচালক, শিহাব সুমন, শাহিন সুমন, এরকম পরিচালকরাই এগিয়ে নিয়ে এসেছেন। শাহজিজুর রহমান, আজ পর্যন্ত নিয়ে এসেছেন, সেখান থেকে একটা ধারা নিয়ে এসেছে, সেখান থেকে আবার অনন্য মামুন, হিমেল আশরাফরা নিয়ে যাবে। এই ধারাবাহিকতা তারা স্বীকার করতে রাজি না, অন্য কাউকে স্বীকার করতে রাজি না। নিজেকে নিজে রাজা দাবি করে বসে থাকবে, আর আবার যখন নিজের সময় শেষ হবে তাকেও কেউ মনে রাখবে না। এটি বাংলাদেশের মনে হয় যেন সব ক্ষেত্রেই একটি কাল্ট হিসেবে সৃষ্টি হয়ে গিয়েছে, অতীতকে অস্বীকার করা। যত কিছুই হোক না কেন তারা কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র টেনে এনেছেন বলেই এরা এখন করতে পারছে, সিনেমাটি চালিয়ে নিতে পারছে। কোনো একটা পর্যায়ে যদি নাই থাকতো তাহলে সবাইকে নতুন করে শুরু করতে হতো। তোমার সিনেমায় কে অভিনয় করতো? একজন Shakib খানকে, Shakib Khan কোথায় থেকে তৈরি হয়েছেন? এফডিসি থেকেই তো তৈরি হয়েছেন। ছোট পর্দা থেকে একজন Shakib Khan এর মতো বড় তারকা টেনে আনতে পেরেছেন? একজন শাবনূর আনা সম্ভব হয়েছে? হয়নি। এফডিসি থেকেই সেটি সম্ভব হয়েছে। আপনার কত বড় এই যে জয়া আহসান, এই পপুলারিটি কোনোদিন পেয়েছে? শাবনূরের জনপ্রিয়তার ধারে কাছে জয়া আহসান আসতে পারবে? শাবনূর যে সমুদ্রে প্রতিদিন গোসল করে, সেই সমুদ্রে একবার হাত ধুয়ে জয়া আহসান ইতিহাস হিসেবে, ইতিহাসের সাক্ষ্য হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। অথচ সেই সমুদ্রে, জনপ্রিয়তার সমুদ্রে শাবনূর রীতিমতো স্নান করে। এটি বাস্তবতা, আপনাকে মানতেই হবে। শাবনূরদের জনপ্রিয়তা, শাবনূর মৌসুমীদের জনপ্রিয়তার ধারা কাছে জয়া আহসান অনেক সুন্দরী, অনেক কিছু, অনেক কর্পোরেট ডিল করেন তিনি, কিন্তু শাবনূর মৌসুমীদের পর্যায়ে জনপ্রিয়তার কাতারে দাঁড়াতেই পারবে না। সুবর্ণা মোস্তফা ছোট পর্দা থেকে এসেছে, একজন শাবানা, একজন ববিতার কাছে সুবর্ণা মোস্তফা দাঁড়ানোরই অ্যাবিলিটি রাখে না। যদিও বাংলাদেশের মিডিয়া সবসময় সুবর্ণার প্রশংসা করে, এটাই হলো তাদের পার্সিয়ালিটি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।